আজ 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে আজকে এই দিনে ফ্যাসিস্ট হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকের এই দিনটি আমরা কেন্দ্রীয় বিএনপির নির্দেশে আমরা সারা বাংলাদেশের সকল উপজেলায় আমরা বর্ণাঢ্যভাবে পালন করছি। আজকের তারই অংশ হিসাবে দুমকি উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি দুমকি উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি জননেতা জনাব খলিলুর রহমান, সঞ্চালক হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা দুমকি উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আমার স্নেহস্পদ সাইফুর রহমান মির্জা উপস্থিত আছেন। আজকের এই সভায় সম্মানিত প্রধান অতিথি আপনাদের আমাদের সকলের প্রিয় মানুষ, আগামী দিনে ধানের শীষে যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি, পটুয়াখালী জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব সেনন সরকার কুট্টি আজকে এই সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। পটুয়াখালী পৌরসভার বারবার নির্বাচিত সফল মেয়র, পটুয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদ্য সাবেক সিনিয়র সদস্য, আমাদের আরেকজন প্রাণ প্রিয় মানুষ জনাব মোস্তাক আহমদ পিনু উপস্থিত। পটুয়াখালী জেলা বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত আছেন দুমকি উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং দুমকি উপজেলাবাসী সকলকে জানাচ্ছি পটুয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি অল্প কথার মধ্যে আমার বক্তব্য শেষ করতে চাই। দীর্ঘ 17 বছরের খুন, গুম, অপহরণ, ভোটাধিকার হরণ, বাক স্বাধীনতা হরণ এবং যে পৈশাচিক হত্যাকাণ্ড, সেই সকল অনাচার অবিচারের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের আন্দোলন সংগ্রামের প্রধান পুরোধা ছিলেন এবং আছেন সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের নেতৃত্বে তার নির্দেশনায় আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি।
এবং পরবর্তীতে তার সেই আন্দোলন রূপরেখায় 5ই আগস্ট আজকে সেই দিন, গত বছর 24-এর 5ই আগস্ট এই ফ্যাসিস্ট হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের ছাত্র জনতা এবং আমাদের দলের নেতৃবৃন্দের এই যে রক্তক্ষয়ী যে আন্দোলন, সেই রক্তক্ষয়ী আন্দোলনের আজকে সেই সফলতম দিন। আমরা বলতে চাই, বাংলাদেশের কসাই, বাংলাদেশের নৃশংস খুনি কে বলতে পারেন? শেখ হাসিনা। সেই নৃশংস কসাই, সেই নৃশংস খুনি আজকে এই দিনে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে আর এক নৃশংস কসাই, নৃশংস খুনি ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর কাছে। আমরা ধিক্কার জানাই যে এই বাংলাদেশের এই নব্য পিশাচ, নব্য খুনিকে আর এক খুনি আশ্রয় দেওয়ার জন্য। আমরা বলতে চাই, আজকে আমাদের শপথ হওয়া উচিত, আমরা আজকে শপথবদ্ধ হব। আমরা কেউ আর এই সেই পৈশাচিক যে পাষণ্ড, যে ফ্যাসিস্ট, তাদেরকে আমরা আশ্রয় দেব না, তাদেরকে আমরা প্রশ্রয় দেব না। এই বাংলাদেশ হবে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। এইটাই আজকে আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, দুমকিবাসী জিন্দাবাদ, দুমকি বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।